প্রধান বিচারপতি হিসেবে সঞ্জীব খান্নার যে ছ মাসের কার্যকাল, আপনি একজন সিনিয়র অ্যাডভোকেট হিসেবে supreme court এ দাঁড়িয়ে আপনি সওয়াল করেছেন তার সামনে, কি মনে হয়? মানে অনেকেই বলছেন যে সংবিধান, সেকুলারিজম, পার্সোনাল লিবার্টি, এই বিষয়গুলো তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আপনি কি মনে করেন?
খুব স্পষ্ট বক্তা এবং মামলার বিষয়ের ভেতরে তিনি চট করে চলে যান, অতিরিক্ত অবাঞ্ছিত অপ্রয়োজনীয় সময় নষ্ট করেন না। বিচারপতি এইচ আর খান্না তিনি ভারতবর্ষের সাংবিধানিক বিচার ব্যবস্থার ক্ষেত্রে একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং তারই যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারা বহন করেছেন বিচারপতি সঞ্জীব খান্না। এবং তিনি, আমি দেখেছি, যদি বিরোধী পক্ষ বা কোনো পক্ষে বড় বড় রাজনৈতিক নেতারা থাকলেও তিনি আদৌ বিচলিত বোধ করেন না। যা আইন এবং সাংবিধানিক মূল্যবোধ, সেটা রক্ষার জন্য তিনি সবসময়ই তার বৈচারিক ক্ষমতাকে প্রয়োগ করেছেন, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। এবং সাম্প্রতিককালে যা পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে খুব আলোড়ন সৃষ্টি করেছে তা হচ্ছে এই শিক্ষক দুর্নীতির মামলা।
হুম হুম।
এক্ষেত্রে তিনি স্পষ্টভাবে একেবারে সমস্ত দুর্নীতিমূলক প্রক্রিয়াকে বাতিল করেছেন। অনেক চেষ্টা করেছিলেন যদি এর মধ্যে কাউকে বাঁচানো যায়, কিন্তু শেষ পর্যন্ত তিনি দেখেছেন বিভিন্ন নথি এবং আমাদের সওয়ালের ভিত্তিতে যে দুর্নীতিটা উৎসেই দুর্নীতি, মানে নিয়োগ প্রক্রিয়ার শুরুতেই দুর্নীতি, সেই দুর্নীতিমূলক প্রক্রিয়াকে বাঁচিয়ে রাখা যায় না। এটা খুব স্পষ্ট মতামত দিয়ে তিনি আবারও দুর্নীতিমূলক প্রশাসনের বিরুদ্ধে দুর্নীতিমুক্ত সাংবিধানিক ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন। এবং আমরা দেখলাম রিটায়ারমেন্টের আগে ধরুন ওয়াকফ আইনের ক্ষেত্রে তিনি চট করে বেশিক্ষণ সময় নেননি, ওয়াকফ আইনের যে সমস্ত ধারাগুলো নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ ছিল সেই সম্পর্কে একটা স্থগিতাদেশ জারির মতো পরিস্থিতি তৈরি করেছেন। ইতিবাচক ছ মাসের মধ্যে তিনি প্রধান বিচারপতি হিসেবে অত্যন্ত দৃঢ় ইতিবাচক পদক্ষেপ রেখেছেন, এটা আমার নিজস্ব অভিমত।
আরো দুটো প্রসঙ্গ আপনাকে একটু বলবো। একটা হচ্ছে যে places of worship act, যেটার সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা হয়েছে, সেখানে তিনি যে স্থগিতাদেশ দিয়েছেন যে ওই মসজিদে মন্দির আবিষ্কারের যে প্রক্রিয়া, সেইটা আপাতত বন্ধ থাকবে যতক্ষণ না এই ফয়সালা হয়।
হ্যাঁ, এটাও এটা অত্যন্ত এটা অত্যন্ত ইতিবাচক আদেশ। গোটা দেশে একটা অশান্তি তৈরি করার পরিকল্পনা হচ্ছিল হিন্দুত্ববাদীদের দ্বারা, সেই পরিকল্পনায় উনি জল ঢেলে দিয়েছেন। হ্যাঁ
আরেকটা বলবো, সেটা হচ্ছে যে সংবিধানে এই সেকুলারিজম এবং সোশ্যালিজম, এই দুটো শব্দ।
হ্যাঁ, ওই তো বললাম, ওই হিন্দুত্ববাদীদের যে সামগ্রিক পরিকল্পনা চলছিল বিভিন্ন দিক থেকে আক্রমণ করে সংবিধানকে বিকৃত করা, সেটার ক্ষেত্রে উনি খুব দৃঢ়ভাবেই তার সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে স্থগিতাদেশ দিয়ে দেশকে বাঁচিয়ে দিয়েছেন। আমি মনে করি দেশকে একটা চূড়ান্ত বিশৃঙ্খলার মধ্যে হিন্দুত্ববাদীরা নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তার থেকে তিনি দেশকে রক্ষা করেছেন।
আচ্ছা, এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা যে পুনর্বিবেচনার আবেদন জানালেন রাজ্য সরকার এবং এসএসসি, এটা তিনি অবসর নেবার আগে শুনলেন না।
review petition কখনো বিচারপতিরা শোনেন না চেম্বারে।
না, তাদের চেম্বারে শোনার একটা হ্যাঁ হ্যাঁ
এই review petition টা আমি যতটুকু খবর পেয়েছি তারা ত্রুটিপূর্ণভাবে দাখিল করেছেন, ডিফেক্টিভ ওয়েতে ফাইল করেছেন। ওদের উদ্দেশ্যই ছিল যে ডিফেক্ট থাকলে পরে সেটাকে সংশোধন করতে খানিকটা সময় যাবে, তাহলে তেরো তারিখ পার হয়ে যাবে। সুতরাং এটা ওর কোনো শোনার বিবেচনা করার সুযোগ আসেনি, যেহেতু আইনসম্মতভাবে বিধিসম্মতভাবে review petition দাখিল হয়নি, সেই জন্যেই। এখন ওই সমস্ত ডিফেক্ট সরিয়ে তারপর যখন আসবে, যে বেঞ্চ শুনবেন তারা বিচার করবে।
বিচারপতি খান্নার প্রসঙ্গে যেটা আপনার কাছে জানতে চাইবো যে তিনি যার উত্তরসূরি, মানে তার পূর্বসূরি, তিনি অনেক বেশি সময় প্রধান বিচারপতি হিসেবে থেকেছেন, কিন্তু তার নানান রকম কাজকর্ম বা মন্তব্য নিয়ে বিতর্ক হয়েছে। বিচারপতি খান্না মিডিয়ার থেকে দূরে নিজেকে সরিয়ে রেখেছেন এবং সংবিধানকে রক্ষা করার সাংবিধানিক সমস্ত জায়গাটাকে যাতে সুরক্ষিত রাখা যায় সেইটার দিকেই মনোনিবেশ করেছেন। তাকে মানুষ কিভাবে দেখলেন, কিভাবে শুনলেন, তার থেকে বেশি গুরুত্ব তিনি বিচার প্রক্রিয়াকে দিয়েছেন।
সেটাই তো উচিত। বিচারপতিদের তো তাদের পরিচয় হবে, তাদের সম্মাননা হবে রায় যা দিয়েছেন রায়ের ভিত্তিতে। যে কথা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন বিচারপতি খান্না অবসর গ্রহণের সম্ভাষণে, যে সম্মান আদায় করতে হয়, সম্মান ভিক মাগতে নেই।
ঠিক।
You cannot demand respect, you must command respect. এই হচ্ছে পরিভাষায় যেটাকে আমরা বলি, যে তোমার কাজের জন্য তুমি সম্মান পাবেই, মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে। তুমি সম্মান পাওয়ার জন্য আকুতি করবে না। এই দৃষ্টিকোণ থেকে উনি তার বিচারক হিসেবে জীবনযাপনটাকে সফলভাবেই পরিচালনা করেছেন।
এবং মাত্র ছ মাসের মধ্যে তিনি কতগুলো উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের সামনে রেখেছেন। তার জায়গায় যিনি নতুন প্রধান বিচারপতি হলেন, বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই, তিনিও কিন্তু বেশি সময় পাবেন না।
সাধারণত আমাদের দেশে প্রধান বিচারপতিরা খুব বেশি সময় পান না, ব্যতিক্রমী দু একজন বেশি পান, যেমন চন্দ্রচূড় সাহেব অনেকটা সময় পেয়েছিলেন। তা না হলে সাধারণত ওই পাঁচ মাস ছ মাস এর বেশি খুব একটা হয় না।
ঠিক, মানে একেবারে কেরিয়ারের শেষ প্রান্তে এসে তারা
জীবনের শেষ প্রান্তে এসে তো তারা প্রধান বিচারপতি হন, সেই জন্যই বেশি সময় পান না। কিন্তু ওই সময়ের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করা যায়, সেটা বিচারপতি খান্না প্রমাণ করলেন।
তো
এবং আমার নিজের ধারণা বিচারপতি গাভাই, তার কাছেও আমার অ্যাপিয়ার করার যে অভিজ্ঞতা, যে তিনিও ওই পথেই চলবেন, মানে তার বৈচারিক প্রক্রিয়ার মধ্য দিয়েই তিনি সম্মান অর্জনের চেষ্টা করবেন, ভিন্ন পথে যাবেন বলে মনে হয় না।
এক্ষেত্রে তার ব্যক্তিগত জীবন বা ব্যক্তিগত যে জায়গাটা আমরা শুনেছি যে তিনি একজন আম্বেদকারাইট, তিনি একজন বৌদ্ধ, মানে সেই হিসেবে তিনি অনেক বেশি যারা বিচারের কাছে পৌঁছতে পারে না বা যারা অনেক বেশি বঞ্চিত তাদের দিকটা বেশি দেখবেন, এই ধরনের কোনো প্রত্যাশা করা কি ঠিক?
এখন তিনি দলিত সম্প্রদায় থেকে আসছেন, আমরা ইতিপূর্বেও দলিত সম্প্রদায় থেকে আসা প্রধান বিচারপতিও দেখেছি। না, আমরা তো এটা আশা করতে পারি যে তিনি তো তার জীবন, পরিবার, পরিজন, এদের যে অন্যায় অবিচার সহ্য করতে হয়েছে, লাঞ্ছনা সহ্য করতে হয়েছে, সেই অভিজ্ঞতা তার আছে এবং সেই সবকে দূর করবার জন্যই তো ভারতবর্ষের সংবিধানের সমতার বিধান এবং ব্যক্তি মানুষ, ব্যক্তি মানুষের প্রতি মর্যাদা, ব্যক্তি বিশ্বাসের প্রতি মর্যাদা, এগুলো সংবিধান সুরক্ষা দিয়েছে, সেটাকে তিনি কার্যকর করবেন, এটা তো আমার দৃঢ় বিশ্বাস।
নিয়োগ বাতিল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর, সেই অনুযায়ী যা যা নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের সেটা পালন না হওয়ার জন্য আদালত অবমাননার মামলা হাইকোর্ট শোনেননি। এরপর কি সুপ্রিম কোর্টে এই মামলা মানে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই কোর্টের রায় তো মানতে হবে। হাইকোর্ট শোনেননি, হাইকোর্টের মনে দ্বিধা হয়েছে যে এটা সুপ্রিম কোর্টে আছে তাই আমার শোনা ঠিক হবে না, কিন্তু সুপ্রিম কোর্টও আদালত অবমাননার অভিযোগ দায়ের হবে। আদালত অবমাননা যদি করা যায় অত সহজেই, তাহলে তার বিচার ব্যবস্থার কোনো যৌক্তিকতা থাকবে না।
বিচার বিভাগ তার এখতিয়ার লঙ্ঘন করছে, এটা বিশেষ করে বিচারপতি সঞ্জীব খান্না প্রধান বিচারপতি থাকাকালীন এই নিয়ে নানান কথা হয়েছে। বিজেপি একজন সাংসদ তিনি তো এমন কথাও বলেছেন যে সিভিল ওয়ার হয়ে গেছে বিচারপতি খান্নার জন্য।
দেখুন, আপনি আপনারা যদি বিজেপি বা তৃণমূল সাংসদদের কথার ভিত্তিতে কিছু বিচার করতে যান, খুব বিপদে পড়বেন। কেন এরা কি বলেন, কেন বলেন,
आप जब राम मंदिर का विषय होता है तो आप राम मंदिर में कहते हो कि कागज दिखाओ, कागज दिखाओ। कृष्ण जन्मभूमि का मामला आएगा मथुरा में तो कहोगे कागज दिखाओ। आप जब शिव की बात होगी, ज्ञानवापी मस्जिद की बात अब बात आएगी, कागज दिखाओ। और आज केवल आप मुगलों के आने के बाद जो मस्जिद बने हैं उसके लिए कहते हैं कि आप कागज कहां से दिखाओ। इस देश में धार्मिक युद्ध भड़काने के लिए केवल और केवल supreme court जिम्मेवार है। supreme court का एकमात्र उद्देश्य है, show me the face will show you the law.
একটা বিষয় আমার এখানে ভীষণভাবে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কারণ এক্ষেত্রেও আদালত অবমাননার মামলা কিন্তু হয়েছিল। প্রধান বিচারপতি খান্না একটা চমৎকার কথা বলেছেন যে এত ঠুনকো নয়।
হ্যাঁ, ঠিকই তো, সেটাই বলছি যে বিচারপতিরা অধিকাংশ সময়ই তারা এটা ভাবেন যে এই সমস্ত ছেদকথার ভিত্তিতে কি আর তারা খুব বেশি প্রভাবিত হবেন হবেন না। ঠিক যেমন মমতাকে যখন এখানে আমরা কন্টেম্পট করেছিলাম, এখানকার বিচারপতিরা বলেছিলেন যে বিচার ব্যবস্থা এত ছেদ নয় যে এদের কথায় খুব বেশি প্রভাবিত হবে। সেই মানসিকতাটা থাকাই ভালো এবং সেই মানসিকতার প্রতিফলনটা বিভিন্ন বিচার প্রক্রিয়াতে হওয়াটাই ভালো। সেজন্যই ওই একজন এমপি কি বললেন, তিনি আদৌ হয়তো সংবিধান সম্পর্কে কিছু বোঝেন না, রাস্তায় পাগলের মতো কথা বলে দিলেন, এবং সেই কথাকে খুব বেশি গুরুত্ব দেওয়া মানেই হচ্ছে কিন্তু একটি অবাঞ্ছিত বিষয়কে, অবাঞ্ছিত মানুষকে বেশি গুরুত্ব দেওয়া। সেদিক থেকে বিচারপতিরা ঠিকই করেছেন, উপেক্ষা করো।
হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু উপরাষ্ট্রপতি পদে যিনি আছেন তাকে তো, এবং শুধু তাই নয়, তিনি নিজেও একজন আইনজ্ঞ, তো তার মুখেও কিন্তু আমরা শুনেছি যে
না, তিনি তো তিনি উপরাষ্ট্রপতি আইনজ্ঞ, তিনি তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে কথা বলেছেন, যেহেতু তিনি আরএসএস প্রাণীত একজন মানুষ।
In parliament you can ask questions, critical questions, because the governance is by the executive. But if this executive governance is by judiciary, how do you ask questions?
তিনি মনে করছেন যে এই একটা সুযোগ যেখানে বিজেপি পার্লামেন্টে সংখ্যাধিক্য আছে, অতএব যা খুশি করে নেওয়া যাবে, সেক্ষেত্রে কেন বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করবে? এটা তার রাজনৈতিক মানসিকতার প্রতিফলন। কিন্তু আমাদের বিচারপতিরা তো সেটাকে মান্যতা দেননি, এবং দেখলাম জাস্টিস গাভাইও বলেছেন যে কনস্টিটিউশন is supreme, যেটা আমরা মনে করি যে সংসদের নিশ্চয়ই চূড়ান্ত অধিকার আছে আইন করবার, কিন্তু সে আইনটা যদি সংবিধান সম্মত না হয় তাকে বাতিল করবার ক্ষমতা supreme court এর আছে।
ঠিকই,
সেদিক থেকে বিচার করলে পরে অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু সব কথাতেই যদি বিচারপতিরা প্রভাবিত হন তাহলে তো মুশকিল। সেজন্য বিচারপতিদের এইসবের ঊর্ধ্বে থাকতে হয়,
এবং এক্সিকিউটিভের যে চাপ সেটাকেও খুব মেরুদণ্ড সোজা রেখে তার মোকাবিলা করা।
উপেক্ষা করতে হবে, উপেক্ষা করতে হয়। যে বিচারপতিরা যদি মেরুদণ্ড সোজা রাখে, তাদের সংবিধান সম্মত রায় প্রদান করেন, তাহলে এক্সিকিউটিভরা তাদের ভয় পাবেন।
আচ্ছা, এক্ষেত্রে যশবন্ত ভার্মা, বিচারপতি যশবন্ত ভার্মার বাড়ি থেকে আধপোড়া পোড়া নোট উদ্ধারকে কেন্দ্র করে যা যা ঘটেছিল, পুরো বিষয়টাকে ওয়েবসাইটে দেওয়া এবং স্বচ্ছতার স্বার্থে একদম, এবং এই তিন বিচারপতির যে ইন্টারনাল কমিটি, তাদের অনুসন্ধানের রিপোর্ট প্রধান বিচারপতি খান্না পাঠিয়ে দিয়েছেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে।
একটা স্বচ্ছতার জন্য ঠিকই করেছেন, তাদের ফাইন্ডিং সেটা হ্যাঁ ঠিকই দিয়েছে। এটা হম
এইখানেও কি একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন বিচারপতি খান্না?
বটেই তো, বটেই তো। বিষয়টা জানা মাত্র সঙ্গে সঙ্গেই তিনি স্বচ্ছতার পরিচয় রেখেছেন, সমস্ত কিছু মানুষের কাছে জানিয়ে দিয়েছেন, যাতে এই কথা মনে না হয় যে বিচারপতিরা তারা যে কোনো কাজ বা অকাজ করেই পার পেয়ে যাবেন। এখন নির্ভর করছে এক্সিকিউটিভের তাদের উপর তারা এই কি ব্যবস্থা নেবেন। কেন supreme court এর প্রধান বিচারপতি তার যা করণীয় সেই কাজটা করে দিয়েছেন।
অবসর নেবার আগে এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে বিচারপতি, প্রধান বিচারপতি খান্নাকে।
এখানে হ্যাঁ,
তো তিনি বলেছেন যে এটার দুদিক বিচার করেই আমরা রায় দিতে পারি, কোনো একদিক।
সে তো বটেই। বিচার, এই বিচার প্রক্রিয়াটা সবচেয়ে সুবিধে হচ্ছে তারা সব দিকটা খতিয়ে দেখার সুযোগ পান এবং সেই সুযোগটাকে তারা ঠিকমতো যদি ব্যবহার করেন তাহলেই ন্যায় বিচার হয়।